আজকের এই মশাল মিছিলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাইশ হাজার শিক্ষার্থীর পক্ষ থেকে আজকের এই মশাল মিছিলে আমি সংহতি প্রকাশ করছি। সুপ্রিয় উপস্থিতি, এই ইন্টারিম সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, তিস্তার মহাপরিকল্পনার যেই বাস্তবায়নের লক্ষ্যে যেই পরিকল্পনা করা হয়েছে, অতি সত্বর সেই মহাপরিকল্পনা বাস্তবায়নের রুটম্যাপ প্রকাশ করতে হবে। একই সাথে আমরা দাবি জানাচ্ছি, এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য যে ধরনের জনশক্তি প্রয়োজন, সে জনশক্তি যেন বাংলাদেশের জনগণ থেকেই নেওয়া হয়। একই সাথে তাদেরকে উন্নত মানের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং তারা যেন এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য যথোপযুক্তভাবে কাজ করতে পারে সেই ব্যবস্থা নেওয়ার জন্য ইন্টারিম সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। ইন্টারিম সরকারের কাছে দাবি জানাতে চাই, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত তাবেদারি রাষ্ট্র ভারতের সাথে যত চুক্তি করা হয়েছে, সকল চুক্তি বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে তা প্রকাশ করতে হবে। বাংলাদেশের জনগণের স্বার্থ বিরোধী, বাংলাদেশ বিরোধী সকল চুক্তি বাতিল করে কেবলমাত্র বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট চুক্তিগুলোই বহাল রাখতে হবে। এই ভারত কেবলমাত্র বাংলাদেশের শত্রু নয়, এই ভারত বাংলাদেশের মানবতার শত্রু, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু। তাদের সাথে করা সকল চুক্তি বাতিল করে এবং আমাদের বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা সকল নদীর উপর ভারত যে ধরনের বাঁধ নির্মাণ করেছে, সে সকল বাঁধ ভেঙে বাংলাদেশের সকল নদীর উপর যেন নিয়মিতভাবে যেন পানি চলাচল করে সেই ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকেই ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের প্রশ্নে আমরা সবাই এক থাকব, বাংলাদেশের প্রশ্নে চাকসু এক থাকবে, বাংলাদেশের প্রশ্নে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাইশ হাজার শিক্ষার্থী এক থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।